আমাদের দেশে নেতাদের কাছ থেকে প্রায় জ্বালাময়ী ভাষণে শোনা যায় গনতন্ত্র, গনতন্ত্রের অধিকার আমরা ফিরিয়ে দেব, আমরা ক্ষমতায় এলেই গনতন্ত্রের অধিকার ফিরিয়ে দেব। কিন্তু আসলে গনতন্ত্র কি? এটা কি খায় না দেখে?
জানি না।
আজ থেকে প্রায় 2500 সাল পূর্বে এথেন্স নগরে প্রথম গনতন্ত্রের সূচনা ঘটে। They called in direct democracy, অর্থাৎ জনগণই সকল ক্ষমতার মূল উৎস।
এটা হাস্যকর, হাস্যকর।
সেই সময়ে এথেন্স নগরেই সাধারণ জনগণই দেশের আইন তৈরি করত এবং তারাই তাদের ভোটে নেতা নির্বাচন করত। তবে সেই সময়কাল নারী, বিদেশি কিংবা দাসী ভোটে অংশগ্রহণ করতে পারত না।
এটাও সম্ভব?
নাও বাংলাদেশে যে গনতন্ত্র রয়েছে এটাকে বলা হয় রিপ্রেজেন্টেটিভ democracy, অর্থাৎ আমরা ভোট দেই এবং সংসদ সদস্যরা দেশের আইন তৈরি করে।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি।
এখানে নারী, পুরুষ, দরিদ্র, সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ সকলেই ভোট দিতে পারে। তাই বলা যায় এথেন্সবাসী প্রথম গনতন্ত্রের সূচনা ঘটায়। Now democracy is trying to include everyone is power.
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
democracy এখন শুধুমাত্র ভোট না, এটা অধিকার, অংশগ্রহণ এবং জবাবদিহিতা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। পুরো ঘেমে গেছি।
আর আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান
আসসালামু আলাইকুম।